রে না রে না রে না রে না। বীণাপাণি বাগদেবী বন্দি তোমারে আজি জ্ঞানদায়িনী ও গো মা। বীণাপাণি বাগদেবী বন্দি তোমারে আজি জ্ঞানদায়িনী ও গো মা। ও মা সুরের সাধনায় প্রণমি তোমারে, সুরের সাধনায় প্রণমি তোমারে, শ্বেত বসনা সারদা তুমি মা। বীণাপাণি বাগদেবী বন্দি তোমারে আজি জ্ঞানদায়িনী ও গো মা। হংসবাহিনী হয়ে বিরাজে করো মা, তোমাতে সপেছি সুরের সাধনা। হংসবাহিনী হয়ে বিরাজে করো মা, তোমাতে সপেছি সুরের সাধনা। সুরপ্রদায়িনী তোমারই আশিসে, সুরপ্রদায়িনী তোমারই আশিসে, ধন্য হোক এ জীবন ও গো মা।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সুরণ দেবী বচস্রাতম। ওম মাধব মাধব বাচি মাধব শরন্তি সাধব সর্বে সর্বে কার্যস্য মাধব।
ওম সর্বমঙ্গলমঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং গরুড়ধ্বজং মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং মধুসূদন নমো ব্রহ্মণ্য দেবায় ব্রহ্মণিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো।
বীণাপাণি বাগদেবী বন্দি তোমারে আজি, জ্ঞানদায়িনী ও গো মা। সা রে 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 গা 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 মা পা সা সা রে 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 গা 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 মা পা গা মা ধ নি সা নি ধ পা পা নি সা রে গা রে সা নি সা নি সা পা মা পা গা রে গা সা নি সা। পরমেশ্বরী সদা সুবাসিনী, জ্ঞানের আলো জালো বিদ্যাদায়িনী। পরমেশ্বরী সদা সুবাসিনী, জ্ঞানের আলো জালো বিদ্যাদায়িনী। বরিশধরা মাঝে সুরের বাড়ি, বরিশধরা মাঝে সুরের বাড়ি, বীণার ঝঙ্কারে তোমার গো মা। বীণাপাণি বাগদেবী বন্দি তোমারে আজি, জ্ঞানদায়িনী ও গো মা। ও মা, সুরের সাধনায় প্রণমি তোমারে, সুরের সাধনায় প্রণমি তোমারে, শ্বেত বসনা সারদা তুমি মা। বীণাপাণি বাগদেবী বন্দি তোমারে আজি, জ্ঞানদায়িনী ও গো মা। জ্ঞানদায়িনী ও গো মা, জ্ঞানদায়িনী ও গো মা।
এই বছর ভিডিওটা একদম পুজোর দিন থেকেই শুরু করলাম। এবছর আমাদের বাড়ির পুজো 9 বছরে পড়ল। পুজোর থিম বলতে গেলে এবার ছিল হলুদ। তাই সরস্বতী মায়ের শাড়িতে, আমার রাই রাঘব মিতুলের পোশাকে হলুদের ছোঁয়া আমি রাখার চেষ্টা করেছি। কাকু পুজো করতে বসে গিয়েছেন এবং খুব সুন্দরভাবে বাড়ির পুজোটা হয়েছিল।
আজি এ বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আহা আজি এ বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আহা আজি এ বসন্তে। সখীর হৃদয় কুসুম কোমল কারণ আদরে আজি ঝরে যায়। কেন কাছে আসো, কেন মিছে হাসো, কাছে যে আসিত সে তো আসিতে না চায়। আহা আজি এ বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে।
এত পাখি গায় আহাজি এ বসন্তে।
অক্ষর দিক চেতনা, আপনতা থাক সুরে, প্রীতি রঙে আঁকা আলপনায় মলিনতা যাক দূরে। ভালোবাসার ধর্মই প্রতিধ্বনিত হোক উচ্চারণে।